আমি খাবো না এগুলো।
ভিডিও নাও।
মিঠিলা আমার শরীর জানি কি করতেছে।
এটারে বুনা বানাইলে আমি জনি ভাই এটারে টেস্ট করবো অফিসে নিয়ে।
আমি জীবনও কিন্তু খাবো না, আমাকে কিন্তু তুমি ফোর্স করবা না খাওয়ার জন্য।
না এখনই এটা করতেছ, হাঁপানি রোগের লেগে ভালো
কোচা মাছের কি ওষুধ জানি রে।
করতেছো তুমি।
তুমি যে কোচা মাছ আনছো, ওই কোচা মাছটা তো কিছু একটা গতি করতে হবে, এখন এটার গতি করে দিতেছি আর কি।
ওরে বাবা, তুমি না ভয় পাইছো, এটার আবার কিভাবে?
আমি কাইটা তো দিছো তুমি, মিথ্যা কথা বলো কেন?
আমি তো কাটছি ঠিক আছে, কিন্তু
হ্যাঁ, এখন আমি এটার মধ্যে হলুদ লবণ,
একদম কি সুন্দর ভাইম মাছের মতো।
আচ্ছা যাই হোক, হলুদ লবণ মরিচ দিছি, আর এখন একটু তেল দিতেছি, সাদা তেল। সাদা তেলটা দিতেছি।
তুমি তুমি খাবে তো?
না
না না, একটু টেস্ট করতে হবে।
না না ভাই, আমারে মাফ করো, আমি এগুলোর ভিতরে নাই।
না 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 না, অফিসে সবাই বলছে তুমি টেস্ট করতে।
রান্না, হ্যাঁ রান্না করে দিতেছি।
মামুন ভাই বলছে ভাবি খাইতে হবে, নাইলে আমি খাবো না।
না, মামুন ভাইরে আমারটা খেয়ে ফেলতে বললো। আর এটা হইছে, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে এলাচ, দারচিনি, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে একবারে পেস্ট করে ফেলছি। এটা হচ্ছে মশলা। সাথে আরও কিছু অ্যাড করবো, ওটা দেখতে পারবা।
এটা তুমি যদি খেতে পারো স্নিগ্ধা, তোমার শরীরে প্রচুর রক্ত, এমনি তোমার নাই রক্ত।
হুম হুম তোমার বলছে তুমি বেশি করে খাও।
হুম, এটা খাবে।
এটা এখন আমি একটু শ্যালো ফ্রাই করব, তারপরে হচ্ছে মশলা দিয়ে আবার কষাবো।
ওয়াও, আমরা নেক্সট সাপের মাংস খেয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ খাও তুমি, দেখো গায়ে লাগবে।
তুই কি ফ্রাই করতেছো?
হ্যাঁ একটু হালকা শ্যালো ফ্রাই করলে ভালো লাগবে, কারণ আমি তো এটা গ্রেভি রাখবো না, একদম ইয়া করে ফেলবো, মশলা দিয়ে কষায় ফেলবো।
এই আজকে অনেক মজা করে খাবো সবাই। এ ভাইম মাছের মতো পুরা পিসগুলা।
দীপক ভাই কি করছে? দীপক দীপক ভাই
দীপক ভাই একটা লাভ দিছে, জনি ভাই নিয়ে বলতেছে সাপ সাপ সাপ। ওইটার একটা ভিডিও থাকলে ভালোই।
দিলাম পেঁয়াজ কুচি, একটু লাল লাল করে ভাজবো পেঁয়াজটা। এটা কি ভাত দিয়া খাবে নাকি
তো অফিসে সবাই খাবে তো বলতে পারি না, সবাই বলছে মুড়ি দিয়ে খাবে আর কি, দেখি।
ওরা যেভাবে খাইতে চায়? মুড়ি। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা একটু কষাই,
ও রে, জীবনের ফার্স্ট টাইম কুচে মাছ খাবো, একটা সুন্দর মজা লাগতেছে,
মশলার স্মেলটা জলটা দিয়ে নিই।
অনেক ভালো এক্সপিরিয়েন্স আজকে হবে।
হুম, খাও, বেশি করে খাও।
তুমিও তো খাবে
না
না?
ভিডিওতে দেখতে দেখাবো যে তুমি খাচ্ছ।
কি জানি আলগা পিরিত, বলো বলো
আলগা পিরিতি, তুমি এটা কি বললা বাজে কথা?
কি জানি আলগা পিরিতটা জানি কি ভিডিও দিছিলাম।
আমি তোমার সাথে শুধু আলগা পিরিতি দেখাই না?
না, আমি তো তোমাকে ডেডিকেট করি নাই, আমি সবাইকে ডেডিকেট করেছি।
না, আমি এটা মাইন্ড করছি।
এই যে সস দিয়েছি, সয়া সস দিলাম, এখন দিচ্ছি সস, একটু সস দিলাম, একটু টক মিষ্টি লাগ হবে।
বেশি দিও না, তো লাল লাল হইব না কেন, হলুদ হলুদ লাগতেছে।
এটা তো এখনো মশলা কষানি হয় নাই, ওয়েট করো না, এত অস্থির কেন? কাঁকড়া, কুচে মাছ কই পাইছো তুমি এত কিছু? হ্যাঁ, সারাটা জীবন খালি আজাইরা জিনিস। মা গো, কামড় দিব। দেখো এই যে আমার কুচে মাছ রান্না হচ্ছে, একটু পরে মশলা দিয়ে দিব। এদিক দিয়ে হচ্ছে মিস্টার জামাই।
মিঠি, তুমি আইপি দেখতেছো তাই না? তোমাকে কিন্তু কাকড়া কামড় দিবে, আমি ছেড়ে দিচ্ছি, তোমাকে এসে ডুসুম ডুসুম কামড় দিবে।
এদিকে দেখো দেখো, হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে।
বাবা, আমি দেখতেছি না, এমনি আমি এমনি রিস্ক দিয়ে ধরাধরি শুরু করছি।
না, আমি এখনই ওকে পাঠাচ্ছি, তোমাকে ডুসুম করে কামড় দিয়ে দিবে।
না, এখন থেকে পালাই।
একটু পরে কাটবা এগুলো। নাই দেখো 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 দেখো।
কি এখন কি করবা হয়েছে?
এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব।
ওরে
ও রে,
সে তো হবে। আমরা একদিন কিং কোবরা এনে এভাবে ভুনা করবো।
এটা এখন কষানো হবে, একটু কষুক।
পানি দিয়ে দিতে হবে।
না এখন না, মশলার সাথে কষাবো না মাছটা।
তাই
এখন আমি কাঁচামরিচ নিয়ে আসি, কাঁচামরিচ দিব। স্যার হইছে হইছে হইছে।
তো আমার তো আর ধৈর্য হচ্ছে না, হয় নাই।
হুম, এই যে হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নিই। সাথে একটু দিয়ে দিব কাঁচামরিচ, জাস্ট ফ্লর ফ্লেভার।
সেন্ট কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
হুম, এখন এটা
হুম,
এটা থাকুক।
Bye bye.
জীবনের প্রথম কুচে মাছ রান্না করেছি।
কি রেডি?
এই যে
ও রে,
কেমন হয়েছে দেখতে তো সুন্দরই লাগতেছে।
অনেক সুন্দর, thank you.
Welcome. খেয়ে দেখো তো কেমন।
অনেক মজা, মাত্র খাইলাম না।
বাবারে বাবা, কি শুরু করছে বাছাবাছি, সবই তো এক পিস।
গরম অনেক,
কেমন ফ্লেভারটা বলো,
অনেক মজা।
কিরকম?
বাইম মাছ, বাইম মাছেরটার একটু গন্ধ, মানে খাসির মাংসের মতো লাগে।
কি জানি বলছিলে একটু আগে খাসির, তাই
মোট কথা হলো বাইম মাছের তো একটা মাইটা মাটি গন্ধ থাকে, এর ভিতরে কোনো গন্ধ নাই।
দেখতে তো সুন্দরই লাগতেছে।
হুম, সেই সেই
রান্না কেমন করছে সেটা তো বলো না, মাছের প্রশংসা করো।
রান্না তো হয়েছেই। টেস্ট করো।
আরে আমার যদি আমার ইয়া হয় খারাপ হয়।
আরে নেও না, অনেক মজা। না না, খারাপ হবে না, একটুই দিছি, এটা একটুই নাও, টেস্ট করো,
আচ্ছা একটু দাও, একটু দাও, পুরাটা দিও না।
খায়া দেখো। হ্যাঁ
হুম, মজা মজা হয়েছে হয়েছে হয়েছে,
মজা, ভাল লাগছে।
ভালো। হুম।